सबका साथ सबका विकास बंद करो, नो नीड সংখ্যালঘু মোর্চা।
শুভেন্দু অধিকারীর সময়টা মনে হচ্ছে সত্যিই যেন খুব খারাপ চলছে। দিলীপ ঘোষ যেভাবে শুভেন্দু অধিকারীর গড় নিজের সাম্রাজ্য বলে মনে করেন যে পূর্ব মেদিনীপুর, সেখানে ঢুকে শুভেন্দু অধিকারীকে জানাচ্ছেন না, ওনার হাতে তৈরি করা জেলা সভাপতি যাদেরকে শুভেন্দু অধিকারী বসিয়েছেন কিংবা ওখানে দায়িত্বপ্রাপ্ত যারা বিজেপির নেতা রয়েছেন শুভেন্দু অধিকারীর অনুগামী, তাদেরকে কিছু না জানিয়ে, তাদেরকে কোনোরকম পাত্তা না দিয়েই পূর্ব মেদিনীপুরে একের পর এক বৈঠক করে চলেছেন বাংলা।
তবে এরকম ক্ষেত্রে আমরা বলবো, যেহেতু তিনি একজন দক্ষ সংগঠক, কোনো জেলায় গেলে পরে সংশ্লিষ্ট জেলার সভাপতি দৃষ্টি আকর্ষণ করলে খুবই ভালো হতো, আমরা তো খুশি হতাম, ভুল বোঝাবুঝি হতো না।
জুড়ে দিলীপ ঘোষ তার নিজেদের পছন্দের লোকেদের নিয়ে যেভাবে মিটিং করে চলেছে, শুভেন্দু অধিকারী যে প্রবল চাপে পড়ে রয়েছে, দিল্লি থেকে চাপ।
নতুনও আসছে, পুরানো আসছে, যাদের ইচ্ছা হয়েছে তারাই এসেছে। স্পেসিফিক কোনো কাউকে এরকম ডাকা হয়নি।
বাংলায় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে যে ব্যর্থ, সংগঠক হিসেবে ব্যর্থ, তার চাপ, তার মধ্যে দলের মধ্যে দিলীপ ঘোষ এইভাবে শুভেন্দু অধিকারীকে কার্যত দল থেকে কোণঠাসা করার প্রক্রিয়া শুরু করলেন। আর এতেই কি মেজাজ হারাচ্ছেন আজকে শান্তিকুঞ্জের মেজবাবু?
আমাদের পার্টির কোনো কলিগ নিয়ে কোনো কথা আমি বাইরে বলি না।
না হলে এইভাবে চপ্পল হাতে রাস্তায় দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষদের দিকে তেড়ে যান? এদিকে মোদির স্লোগানকে চ্যালেঞ্জ করে সবকে সাথ সবকে বিকাশ বন্ধ করো বলার পরে
सबका साथ सबका विकास बंद करो, নো নিড সংখ্যালঘু মোর্চা।
সারা দেশ জুড়ে প্রবল বিতর্কের মুখে রয়েছেন। বিজেপি পর্যন্ত বলতে বাধ্য হচ্ছেন যেটা আমাদের দলীয় কথা না, ওটা ওনার ব্যক্তিগত কথা, আর সবসময় দলের থেকে উনি নিজেকে ঊর্ধ্বে মনে করেন। আজকে সেটাকে উনি কাউন্টার করতে গিয়ে এমন ব্যাখ্যা দিলেন যে পুরো দলটাকেই চ্যালেঞ্জ করে বসলেন। উনি পরিষ্কার বললেন যে উনি যে কথাটা বলেছেন সেটাই ঠিক, সেটা বিজেপির সকলের মনের কথা, কেউ দায়িত্বের কারণে মন্ত্রিত্বের কারণে মুখে স্বীকার করতে পারছেন না, ওনার মুখ আর মন এক, আর বিজেপির বাকি নেতাদের মুখে যে কথা বলেন মনে সেটাকে পালন করেন না, বা মনে মনে এক কথা বলেন মুখে আর এক কথা বলেন।
আমি আমার মনের কথা বলেছি, যে আমার সাথ দেবে আমি তার সাথ দেবো।
সবাইকে নিয়েই চলবো। সে তো এনডিএ সরকারের নীতি তাই, ভারত সরকারের নীতির কথা বলেছেন উনি, একাধারে রাজ্য সভাপতি একাধারে মন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে তিনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্যে তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে।
দেখুন, মনের কথা বলার জায়গা প্রেস নয়, মনের কথা বলার জায়গা অনেক আছে আমার, সেখানে বলবো।
যাই হোক, দুটো অবস্থাতেই কিন্তু উনি বিজেপি নেতৃত্বদেরকে চ্যালেঞ্জ করলেন। আগামী দিনে শুভেন্দু অধিকারীর বিজেপিতে কী অবস্থা হয়, বাংলাতে এমনিতে তো উনি বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন, বিজেপিতে দলেও মনে হয় উনি খুব শিগগিরই বিশ্বাসযোগ্যতা হারাতে চলেছেন বা অলরেডি হারিয়ে ফেলেছেন। আমরা অপেক্ষায় থাকলাম শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎ কী হয় সেটা দেখার জন্য।